জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই রাশির রাশিফল সম্পর্কে আলোচনা করতে এসেছি আগামী মাসের জন্য, অর্থাৎ ডিসেম্বর মাসের জন্য, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। 12টি রাশির মধ্যে সবথেকে দাম্ভিক রাশি, সবথেকে অহংকারী রাশি, সবথেকে তেজালা রাশি, এই রাশির সম্পর্কে আলোচনা করতে এসেছি। তো কি রয়েছে এই রাশির ভাগ্যের শেষ মাসটা? বছর তো প্রায় কেটেই গেল, প্রায় শেষ হয়েই গেল, আর একটা মাস। এই মুহূর্তে এদের জন্য কি অপেক্ষা করছে, কি ভালো হতে পারে বা কোন জায়গায় বাধা সৃষ্টি হতে পারে, কি করলে আগামী দিনটা আর একটু ভালো হতে পারে, সেই সব কিছু বিষয় নিয়ে তো আলোচনা আছেই। তার সাথে সাথে তিনটি বড় সুখবর যেরকমটা আপনারা দেখেছেন টেমপ্লেটে রয়েছে, সেই তিনটি সুখবরও দেবো, সেটি ভিডিওর শেষে দেবো। এবং এর সাথে সাথে আরেকটি কথা, সেটা হচ্ছে যে আপনাদের জন্য একটি প্রতিকার বলে দেবো। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে একদম আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে আসি। সর্বপ্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবন কিন্তু এই মুহূর্তে খুব দারুণ কাটতে চলেছে আপনাদের জন্য। একটু চাপ বৃদ্ধি পাবে অফিসের দিক থেকে, একটু কাজের প্রেশার বাড়বে, কিন্তু চিন্তা করার কোনো কিছু নেই। এই মুহূর্তে আপনারা যদি এই ঝামেলাটাকে উতরে যেতে পারেন, সেটা আপনাদের জন্য ভবিষ্যতে খুব দারুণ একটা ফল বয়ে নিয়ে আসছে। এবং আপনি এই মুহূর্তে কিন্তু অফিসের একটা মধ্যমণি হতে চলেছেন। আপনার কথাবার্তা বা আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার যেই ধরনের অ্যাটিটিউড, সেই জিনিসগুলো কিন্তু খুব পরিমাণে অ্যাট্রাক্ট করতে চলেছে আপনাদের অফিসের বস বা অফিসের সিনিয়রদের। এমনিতেও সিংহরাশি যেইখানে একবার দাঁড়িয়ে যায় সেখানে না চাইতেও সেখানের মধ্যমণি হয়ে যায়। একটা নেতৃত্ব দানের ও তাদের মধ্যে একটা বিষয় থাকে যে তারা সব জায়গায় একটু নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে না, অ্যাকচুয়ালি অটোমেটিক্যালি হয়ে যায় সবাই তার দ্বারা বা তার সিংহরাশির যেসব জাতক জাতিকা আছে তাদের যে বহির্গঠন, যে বাহ্যিক গঠন, সেই গঠনের জন্য অনেকে কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যায়। তো এই ধরনের জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে দারুণ একটা ভালো ফল লাভ করতে চলেছে এই ডিসেম্বর মাসটাতে। কাজের দিকে তো উন্নতি রয়েছে, এছাড়াও আপনাদের নতুনত্ব কোনো সোর্স বাড়তে পারে ইনকামের। হয়তো কোনো এক জায়গায় আপনি জব করছেন ঠিকই, তার সাথে সাথে আপনি অন্য কোনো কিছু করতে চাইছেন, সেটা ছোটোখাটো বিজনেস হতে পারে, বা তার সাথে সাথেই অন্য কোনো কাজ করতে চাইছেন, পার্ট টাইম জব করতে চাইছেন, সেটার জন্য হয়তো আপনি একটু এক্সট্রা ইনকামের জন্য আপনি খোঁজাখুঁজি করছেন, সেই দিকটাও আপনাদের জন্য ভালো একটা লাভ দিতে চলেছে। সেই জায়গাটাও আপনারা ভালো ফল পাবেন। তো কাজের দিকে আপনাদের জন্য খুবই ভালো একটা উপায় আসতে চলেছে, খুবই ভালো সুযোগ আসতে চলেছে। এর সাথে সাথে যেসব জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বেকার বসেছিলেন, কাজ খুঁজছেন, অনেক দিন ধরেই পাচ্ছেন না, তারাও কিন্তু পেয়ে যেতে পারেন। চাকরির একটা সুযোগ রয়েছে এই মুহূর্তে। তো নতুন চাকরির জন্যও একটা যোগ রয়েছে এবং এর সাথে সাথে আপনাদের চাকরি বদলিরও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে আপনি এখন যেইখানে জব করছেন সেই কোম্পানিতেই হয়তো আপনাকে প্রমোট করে আগামী অন্য কোনো একটা জায়গায় ট্রান্সফার করে দিল এবং সেখানে আপনাদের আয় উন্নতিও বৃদ্ধি পেল। সেই একটা যোগ, যাদের অলরেডি এই জিনিসটা চলছে তারা রিলেট করবে আমার কথার সাথে, যে যাদের অলরেডি এরকম একটা কথাবার্তা অফিসের মধ্যে চলছে যে ট্রান্সফার হবে জবটা বা ডেস্টিনেশন আপনার চেঞ্জ হতে চলেছে, সেই জায়গাটা আপনাদের জন্য একটা ভালো দিক বয়ে আনতে চলেছে। তো সেখানেও আপনারা ভালো ফল লাভ করতে চলেছেন। চলে আসছি এবার ব্যবসায়ীদের দিকে। ব্যবসায়ীদের জন্য কিন্তু মাসটা খুব দারুণ মাস। আপনাদের ব্যবসাতে নতুনত্ব সোর্স বাড়বে, ইনকামের সোর্সটা বাড়বে, ভালো লাভ করতে পারবেন আপনারা ব্যবসাতে, আয় উন্নতি আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং এর সাথে সাথে যারা মনে করছিলেন যে ব্যবসাকে আরও বেশি প্রসারিত করবেন বা একটা জায়গাতে আপনার ব্যবসা রয়েছে আরেকটা আপনি ব্রাঞ্চ খুলতে চাইছেন বা আরেকটা দোকান খুলতে চাইছেন, যাই হোক না কেন, বা আরেকটা স্টোর করতে চাইছেন অন্য কোনো একটা জায়গায়, সেই জায়গাটাও কিন্তু আপনাদের এই মুহূর্তে খুব ভালো একটা দিক। এই সময়টা আপনারা সেটা করতে পারেন, ভালো লাভ পেতে চলেছেন আপনারা। যেরকমটা আমি বলেছিলাম বা যেরকমটা আপনি টেমপ্লেটে দেখেছেন যে রাহু আর বৃহস্পতির একটা ট্রানজিট হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই মুহূর্তে সেটা একটা ভালো ফল দিতে চলেছে, আয় উন্নতির দিকে ভালো লাভ পেতে চলেছেন আপনারা। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ তো আপনি পাচ্ছেন, তার সাথে সাথে রাহুর আশীর্বাদেও কিন্তু আপনারা ভালো ফল লাভ করতে চলেছেন। কারণ আপনি জানেন যে রাহু হচ্ছে এমন একটা গ্রহ যেই গ্রহ মাথার দিক থেকে ভাবা, এবং যত আপনি চিন্তাশীল হবেন, যত বেশি আপনি চিন্তা করে বা যত বেশি আপনি কমিউনিকেশনের মধ্যে যাবেন, তত কিন্তু আপনাকে আরও বেশি প্রফিট দেবে। তো আপনাকে চিন্তা করতে হবে কি যে ফিজিক্যালি আপনি কোনো কাজ করবেন না, বা আপনি যা করবেন মাথার দ্বারা, বুদ্ধি দিয়ে আপনি যতটা কাজ করবেন সেক্ষেত্রে আপনাদের ভালো ফল দেবে। তো রাহু যাদের ভালো থাকবে তারা যত বেশি ব্রেন রিলেটেড কাজ করবে না, তারা তত বেশি লাভ করবেন। তার এই মাসটাই কিন্তু আপনাদের জন্য সেই মাস যেই মাসে রাহু আপনাকে অনেক কিছু ব্রেন রিলেটেড অনেক কিছু করাবে, মাথার বুদ্ধি সংক্রান্ত, সেটা কমিউনিকেশনের দিক থেকে হতে পারে, সেটা কম্পিউটারের দিক থেকে হতে পারে, সেটা কোনো রকম আপনি অফিসে কোনো রকম, এখন তো এই মুহূর্তে অনেক রকমের কাজবাজি হচ্ছে, এআই এর ওপরে কাজ হয় বা প্রাইভেটে নানা রকম কাজ হয়, যে এই জিনিসগুলো যেগুলো ব্রেন রিলেটেড হয়, খুব বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, সেই কাজটা কিন্তু আপনারা এই মুহূর্তে পেতে চলেছেন সেরকম কাজ, সেটাও আপনাদের জন্য ভালো ফল দিতে চলেছে। এবং যেরকমটা আমি বললাম যে ব্যবসাতেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো আয় উন্নতি, যথেষ্ট ভালো লাভ দিতে চলেছে এই মুহূর্তে। তো ডিসেম্বর মাসটা কিন্তু আপনাদের জন্য, ব্যবসায়ীদের জন্য খুব ভালো একটা মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। চলে আসছি এবার শিক্ষার দিকে। শিক্ষা জীবন নিয়ে যদি আমি দেখতে যাই তাহলে শিক্ষা জীবনেও কিন্তু আপনাদের দারুণ একটা মাস। শিক্ষা জীবনে আপনি ভালো ফল করতে চলেছেন। শুধু আপনাদেরকে কী করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একাগ্রতা বাড়াতে হবে, আপনাদেরকে মাইন্ডটাকে ফোকাস রাখতে হবে। অলরেডি আপনাদের মাইন্ড ফোকাস আছে, আপনারা যারা উচ্চশিক্ষার জন্য তৈরি করছেন বা যারা চাকরির পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন তাদের জন্য মাসটা তো দারুণ মাস। আপনারা নিজেদের সফলতায় পৌঁছতে চলেছেন, আপনারা আশাপূর্ণ একটা ফল পেতে চলেছেন, নিজের আশার অনুযায়ী ফল পেতে চলেছেন এই মাসটাতে। তো লাভ আপনারা পাবেনই ঠিকই, শুধু আপনাদেরকে একটু ফোকাস হতে হবে, আর কোনো কিছু না। এইভাবে আপনি এগিয়ে যান, দেখবেন যথেষ্ট ভালো ফল লাভ করতে চলেছেন। মানে শিক্ষা জগৎ আপনাদের জন্য খুব ভালো একটা দিক হিসাবে পরিচয় পাবে এই ডিসেম্বর মাসটাতে। এবার আমি আলোচনা করব আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে প্রেম জীবন তো আপনাদের খুব সুন্দর কাটতে চলেছে। অবিবাহিতরা বিবাহ বা বিবাহযোগ্য যারা আছে তাদের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন, আপনারা মনের মতন সঙ্গী বা সঙ্গিনী পেতে চলেছেন এই ডিসেম্বর মাসে। এবং পাকা কথা হয়ে গেলেও হয়ে যেতে পারে, আপনাদের আগামী বছরও বিয়ে হয়ে যেতে পারে, সেরকম একটা দিক চলছে। বা যারা যেসব জাতক জাতিকারা প্রেম সম্বন্ধের মধ্যে রয়েছেন, যারা প্রেম করছেন, বাড়িতে বলতে চাইছেন, বলতে পারছেন না, তাদের জন্য একটা ভালো মাস। আপনারা সেই জিনিসটা বাড়িতে প্রস্তাব রাখতে পারেন, আপনাদের কথাটা মেনে নিলেও মেনে নিতে পারে, বলতে পারেন বিল পাস হয়ে গেলেও হয়ে যেতে পারে আপনাদের বাড়িতে। তো সেই দিকটা আপনারা লাভবান হতে চলেছেন। প্রেম জীবনে আপনাদের প্রেম সম্পর্কটা আপনাদের কিন্তু বিবাহ অবধিও গড়িয়ে যেতে চলেছে। সেটা একটা আপনাদের জন্য খুব ভালো একটা সময় আসতে চলেছে, ভালো একটা দিক আসতে চলেছে এই সময়টা। প্রেম জীবনটা আপনাদের খুব ভালো কাটবে, খুব সুন্দর কাটবে, একে অপরের প্রতি ভালোবাসা আগের তুলনায় আরও বেশি বাড়বে। চলে আসছে এবার দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনটা কিন্তু একটু সমস্যাবহুল হতে চলেছে। একটু ছোটোখাটো কথা কাটাকাটি, ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে একটু ঝামেলা অশান্তি বলতে পারেন বা রাগারাগি বলতে পারেন আপনাদের মধ্যে, এই জিনিসটা আপনাদের মধ্যে একটু দেখা দিচ্ছে। তো দাম্পত্য জীবনে একটু স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু একটু ঝগড়া ঝঞ্ঝাট, একটু মান অভিমান, এই জিনিসটা এই মুহূর্তে দেখা দেবে। সেটাকে যদি একটু আপনারা উতরে নিতে পারেন তাহলে যথেষ্ট ভালো মাস হিসেবেই আপনারা দেখতে পাবেন যে সারাটা মাস আপনাদের মধ্যে সম্পর্কটা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা খুব মধুর হবে, খুব ভালো হবে, খুব সুন্দর করে কাটতে থাকবে আপনাদের সারাটা মাস। সেইটা আপনারা একটুখানি দেখে নেবেন। ছোটোখাটো বিষয় নিয়ে বেশি একটা, যেহেতু আমি আগে বলেছি যে সিংহরাশি একটু ইগোস্টিক হয়ে থাকে, একটু অহংকারী হয়ে থাকে, আমি কেন করব, আমি কেন বলবো, সেই জিনিসটাকে এই মুহূর্তে একটুখানি নত হতে হবে, নইলে কিন্তু সমস্যা দেখা দেবে। তাই আবারও বলছি, এই জায়গাটাতে একটু স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকম কোনো খুঁটিনাটি লেগে থাকে সেটাকে বাড়তে দেবেন না, আলোচনা করে সেটাকে বিষয়টাকে সর্ট আউট করে নিন। এছাড়া আপনাদের জন্য খুব ভালো একটা মাস এই ডিসেম্বর মাসটা দাম্পত্য জীবনের দিক থেকে। এবারে আমি আসছি আপনাদের পারিবারিক দিকে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরিবারের মধ্যে সুখ সম্প্রীতি বজায় থাকবে, সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। তবে পিতার সাথে একটু কথা কাটাকাটি, একটু ঝামেলা অশান্তি, এই জিনিসগুলো দেখা দিচ্ছে। পিতার সাথে হয়তো আপনার পিতা হয়তো আপনাকে কোনো কিছু করতে বলেছে, আপনি সেটা করছেন না, বা আপনি আপনার পিতা আপনাকে যে আদেশটা দিচ্ছে সেটা আপনার হয়তো মনের মতন হচ্ছে না, আপনি সেটা করতে চাইছেন না। এই ছোটোখাটো বিষয় কোনো না কোনো দিক থেকে এই জিনিসগুলো কিন্তু একটু লেগে থাকবে বাবার সাথেই শুধুমাত্র, এছাড়া আর কোনো সমস্যা নেই। পরিবারের মধ্যে মোটামুটি আপনাদের সুখ সম্প্রীতি বজায় থাকবে, খুব ভালোভাবেই থাকবে আপনার। তবে পিতার সাথে আমি আবারও বলছি, পিতার সাথে একটু ঝামেলা ঝঞ্ঝাট, একটু কথা কাটাকাটি হবে আপনাদের জন্য, আপনাদের সাথে আর কি। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখতে যাই তাহলে স্বাস্থ্য কিন্তু আপনাদের মোটামুটি ভালোই থাকবে। তবে পায়ের ব্যথা এবং উরুর ব্যথা, এই দুটো, আর বদহজমের সমস্যা, এই তিনটে জিনিস আপনাকে একটু ভোগাবে। এই তিনটে জিনিস আপনাদেরকে একটু নজর দিতে হবে যে যদি কোনো পায়ের ব্যথা থেকে থাকে, পুরনো কোনো চোট, সেটা হয়তো আবার চাগার দিয়ে উঠতে পারে, বা আচমকা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হট করে হয়তো আপনার পায়ে লেগে গেল, বা অতিমাত্রায় একটু চলাফেরা বা অতিমাত্রায় খাটাখাটনি করার ফলে আপনার উরুতে ব্যথা, থাইয়ে ব্যথা, এই জিনিসটা দেখা দিচ্ছে। এবং এর সাথে সাথে আপনাদের বেনিয়মে খাওয়া দাওয়া, একটু তৈলাক্ত জাতীয় খাওয়া দাওয়া, ফ্যাট জাতীয় খাওয়া দাওয়ার, এগুলো খাওয়ার কারণে কি হচ্ছে আপনাদের বদহজমেরও সমস্যা দেখা দিচ্ছে, অম্বল হয়ে গেল, গ্যাস হয়ে গেল, এই জিনিসগুলো একটু দেখা দেবে আপনাদেরকে। তো সেগুলোকে আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। ওভারঅল কিন্তু আপনাদের মাসটা খুব দারুণ মাস, খুব একটা সমস্যা নেই। আর্থিক দিকটা আপনাদের যথেষ্ট উন্নত হবে, আয় উন্নতি আপনাদের শ্রীবৃদ্ধি পাবে, ব্যবসাতেও আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করবেন। আর যেরকমটা আমি বলেছিলাম যে রাহু আর বৃহস্পতির ট্রানজিটের ফলে কিন্তু আপনাদের এই সময়টা খুব ভালো দিক আপনাদের জন্য তৈরি হবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের সারাটা মাস জুড়ে আপনার মাথার উপরে থাকবে এবং তার কারণে আপনাদের পরিবারের মধ্যেও সুখ সম্প্রীতি বজায় থাকবে, আয় উন্নতিতে আপনাদের বৃদ্ধি পাবে, আপনি যেই জায়গাটায় কাজ করছেন সেই কাজে আপনি সম্মান বৃদ্ধি পাবে, আপনার প্রশংসনীয় হবেন আপনি আপনার কাজের জায়গাটাতে। এবং রাহুর আশীর্বাদে আপনার নতুনত্ব কাজের স্রোত বাড়বে, আপনার আচমকা কিছু লাভ হতে পারে যে কোনো জায়গা থেকে আচমকাই, যে জায়গা থেকে আপনি হয়তো এক্সপেক্ট করেননি সেই জায়গাটা থেকেও কিন্তু আপনি আচমকাই টাকা পয়সা পেয়ে যাবেন। এবারে যেই বড় খবরগুলো যেটা আমি বলছিলাম, যে বড় খবরগুলো রয়েছে আপনাদের জন্য, সেটা কি? প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই মাসে কিন্তু আপনাদের একটা লটারির যোগ রয়েছে, ফাটকার যোগও রয়েছে। তো যারা, আমি বলবো না যে লটারি কাটতে এটাকে নেশা বানিয়ে, তবে ভাগ্যকে যদি একবার পরীক্ষা করতে চান, বলা যায় না হট করে কার কপালে কখন কি হয়ে যায় তো কেউ বলতে পারে না। তাই যদি আপনি চান একবার অল্প সামান্য কিছু অর্থ ব্যয় করে লটারি কেটে একবার চেক করে দেখতে পারেন, ভাগ্যে পরিবর্তন হয়ে গেলেও হয়ে যেতে পারে, ফাটকা লাভ আচমকা হয়ে গেলেও হয়ে যেতে পারে কিন্তু আপনাদের। তো সেটা আপনারা একটা দেখতে পারেন, সেদিকে আপনি পাচ্ছেন। এছাড়াও আরেকটা জিনিস কি, সেটা হচ্ছে আপনাদের চাকরিতে পদোন্নতির একটা যোগ রয়েছে এবং তার সাথে সাথে চাকরি পরিবর্তন বলবো না, বলতে পারেন ট্রান্সফার হতে পারেন আপনি, একটু ভালো পদোন্নতি হলো আপনার, তার সাথে সাথে আপনি ট্রান্সফারও হয়ে গেলো আপনার জবের এবং তার সাথে সাথে আপনার স্যালারিও ইনক্রিজ করে গেল, সেইটা একটা আপনাদের ভালো দিক হতে চলেছে। এবং এর সাথে সাথে আরেকটা সবথেকে বড় দিক, সেটা হচ্ছে যে সবথেকে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই মাসে যারা অনেকে হয়তো ঋণে বা লোনে জর্জরিত হয়ে রয়েছেন, এই মাসে কিন্তু আপনাদের আচমকা দেখতে পারেন যে অনেকটাই ঋণ শোধ হয়ে যেতে পারে, অনেকটাই লোন আপনাদের কমে যেতে পারে। আচমকা আপনার হাতে কোথা থেকে টাকা চলে আসবে এবং আপনি তার দ্বারা দেখা যাচ্ছে যে আপনার যে লোন বা যে ধার দেনাগুলো রয়েছে সেগুলো হয়তো আপনি সেটাকে কমিয়ে দিতে পারেন বা সর্ট আউট করে দিতে পারেন, সেই লোনগুলোকে আপনি চুকিয়ে দিতে পারলেন। তো এই ছিল বন্ধুরা আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও, যেটি আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসের ওভারঅল মাসটা খুব দারুণ মাস, খুব আনন্দের সাথে কাটান। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে, যাতে সবাই এই তথ্যটি জানতে পারে। এর সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। আর এর সাথে সাথে আরেকটি জিনিস করবেন, সেটি হচ্ছে যে ঈশ্বরের প্রতি যদি আপনার আস্থা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু জয় বড়মা লিখতে ভুলবেন না। আর আরেকটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সেটা হচ্ছে যে আপনাদের যে প্রতিকারটা যেটা আমি বলতে চাইছিলাম, প্রতিকারটা কি? প্রতিকারটা হচ্ছে প্রত্যেকদিন আপনাদেরকে সকালবেলা স্নান করে উঠে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করতে হবে। প্রত্যেকদিন একবারই পাঠ করুন আপনি, আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ আপনি প্রত্যেকদিন করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের এমনিতেই গ্রহরা, তাদের রাশির স্বামী হচ্ছে সূর্য রাশি, তাই তাকে সন্তুষ্ট করতে পারলে কিন্তু সিংহ রাশির আর কোনো সমস্যা বা আর কোনো বাধা বিপত্তি কোনো কিছু থাকে না। তাই এটা শুধু এই মাসের জন্য আমি বলবো না, এটা প্রত্যেকটা মাস প্রত্যেকটা দিন আপনারা যদি সারা জীবন ধরে করে যেতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো একটা, আর অন্য কোনো কিছু করতে লাগবে না, শুধু আপনি আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ প্রত্যেক দিন করুন। দেখুন সূর্যদেব আপনার উপরে কী সুন্দর প্রসন্ন হয়ে আপনাকে সম্পূর্ণভাবে আশীর্বাদ প্রদান করবে এবং আপনাদের দেখবেন কত সুন্দর আপনি লাভ করতে চলেছেন, লাভ করবেন আপনারা সব দিক থেকে, আয় উন্নতি বলতে পারেন, যতটা নেগেটিভিটি আপনার মধ্যে রয়েছে বা আপনার পরিবারে রয়েছে সমস্ত কিছু দেখবেন ধীরে ধীরে কেটে যাচ্ছে। তো এই জিনিসটা করুন আপনারা প্রত্যেকদিন, আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ আপনারা প্রত্যেক দিন করুন, দেখুন আপনারা ভালো ফল পাবেন, সূর্যদেবের আশীর্বাদ আপনি খুব সুন্দর করে পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন। জয় বড় মা। নমস্কার।